আসসালামু আলাইকুম। <laughs> এখানে একটা কথা আছে ভাই, কি জানেন? যে সরকারকে তারাই লোকে, বুঝছেন? সরকারকে তারাই লোকে। তো এখানে দেখেন একটা বিষয়, যে সরকার যে পালাইছে, সরকার যে চলে গেছে, আসলে এটা পালাতে বাধ্য করলো কে? পালাতে বাধ্য করলো কে, তাই না? <laughs> এখানে একটা দ্বিতীয় জনের মধ্যে তৃতীয় জন ঢুকছিল ভাই, আমার কাছে মনে হয় যেটা, কারণ রাজনীতি সম্পর্কে অত কিছু জানা নাই, রাজনীতি সম্পর্কে ওইরকম ভাবে কিছু জানি না, ওরকম ভাবে ওরকম বয়স এখনো হয় নাই, অত প্যাঁচ মোচড় বুঝি না। <laughs> শুধু এতটুকুই জানি, যখন মনে করেন যে আপনার সাথে অন্য কারো শত্রুতা হয়েছে হঠাৎ করেই, এর মধ্যে দেখবেন যে আপনার পুরানা শত্রু কেউ অনেক পুরানা, সে আবার ওই যে আপনার নতুন শত্রুর সাথে যোগ দিবে, বুঝছেন? যোগ দিবে, পাম দিবে, যাকে বলে পাম, বাংলা ভাষায় যাকে আমরা বলি পাম দিবে ভাই, বুঝছেন? <laughs> তো সেটাই আমার কাছে মনে হয় এরকম হয়েছে। মানে যখন বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে একটা ইয়ে ছিল, এখন নতুন করে এই যে ছাত্ররা যারা, মানে আমরা যারা ছাত্ররা, যারা এই সংগ্রামটা করলো, নতুন করে দেশটা স্বাধীন করলো, তো এরাই আবার, এদের মধ্যে আবার শুধু ছাত্ররা মনে হয় ছিল না ভাই। <laughs> আমার কাছে মনে হয় শুধু ছাত্ররা ছিল না, এখানে তৃতীয় জনও ছিল মাঝখানে। এটা কিন্তু ওই যে যিনি পালাইছে আর কি সরকার, শেখ হাসিনা, উনি আবার ঠিকই ধরছিল যে এখানে শুধু ছাত্ররা নাই, এখানে অন্য কেউ আছে, অন্য কেউ আছে। <laughs> এখন এর মধ্যে দিয়ে আরেকটা বিষয় হইল, ও ওটা তো এখন খোলাভাবে বললাম না যে আসলে তারাইলোটাকে, তারাইছে দেশের জনগণ। এক কথায় ছাত্র বুঝি না, বিএনপি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, ওনাকে দেশ থেকে তাড়াইছে হইল এই দেশেরই জনগণ, যারা ওনাকে চায় না, যারা ওনাকে পছন্দ করে না। যাই হোক, অন্য কথায় যাই। এই যে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষের ভেতর দিয়া একটা বিষয় হয়েছে কিন্তু এই জায়গায়, যেটা কেউ কারো মাথায় ধরে ধরে নাই, ধরার না ধরার কারণ একটাই, না ধরার কারণ একটাই, সেটা হলো এই দেশ স্বাধীন নিয়া, এই দেশের গ্যামজ্যাম নিয়া, হরতাল নিয়া, এই নানান বিষয় নিয়ে সবাই একটা কোলাহলের মধ্যে ছিল, সবাই একটা ইয়ের মধ্যে ছিল, পেরেশানির মধ্যে ছিল, অনেক ইয়ের মধ্যে ছিল, বুঝছেন? তার মধ্যে দিয়া কিছু দুর্নীতিবিদ, কিছু শয়তান চক্রের লোক, কিছু অবৈধ ব্যবসায়ী, যারা কিনা গোপনে নয় প্রকাশ্যে ব্যবসা করছে, বুঝছেন? কারণ এখন পুলিশ নাই তো, গার্ড দেওয়ার কেউ নাই, সিকিউরিটি দেওয়ার কেউ নাই। এই সুযোগে আমার মন বলে যে এখন এই সময়ে যারা অবৈধ ব্যবসাকারী তারা অনেক ব্যয়বহুল ব্যবসা করছে, আমার মনে হয় যেটা। কারণ এখন আহ, আমার মাথায় হঠাৎ করে ধরলো কেমনে জানেন, এই গ্রামের কিছু পোলাপান আছে না, থাকে না <laughs> ওইরকম। তো তারা, তাদের মধ্যে একজন হঠাৎ করে সেদিন বলল যে এখন কি একটা জিনিস মাথায় ধরছে? বললাম কি, কি ধরবে মাথায়? বললো যে এই যে যারা ইয়াবা ব্যবসা করে, যারা আর কি নানান ধরনের অবৈধ ব্যবসা ট্যাবসা করে, এদের কিন্তু এখন ধরার মতো কেউ নাই, এদের কিন্তু চেক দেওয়ার মতো কেউ নাই, কারণ পুলিশ নাই তো চেকটা দিবে কে? তো সেই পর্যায়ে মনে হইলো যে আসলেই তো কথা তো একদম সত্য, এখন তো পুলিশ নাই, ধরবে কে, ধরার মতো কেউ নাই। ওদের ব্যবসাটা এখন এখনো চলতেছে, এখনো চলতেছে, বুঝছেন? <laughs> তারপরে আরেকটা বিষয়, সরকারকে তাড়াইলেন, সরকারকে তাড়াইয়া দিছেন বা তাড়াইয়া দিলাম, এখন যে আসবে সে যে কত ভালো হবে সেই বিষয়েও কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। যেমন ডাক্তার ইউনূস আছে এখন, এখন ডাক্তার ইউনূস কত ভালো করবে না কি করবে তা এখনো বুঝতেছি না। এখনো যেহেতু দেশের এখনো অনেক কিছু বেশ শৃঙ্খলার মধ্যে আছে, এখনো সম্পূর্ণভাবে শৃঙ্খলার মধ্যে কিন্তু আসে নাই। তারপরে তারপরে হচ্ছে এই যে বিএনপি, আওয়ামী লীগ, এখন আপনি কোনটাকে চান, কাকে চান, সেটা আপনার নিজের এখতিয়ার। কিন্তু আমার কাছে মনে হয় কি জানেন, একটা বার অন্তত, একটা বার ইয়ে আসুক না, কোরআন আসুক না, কোরআনের নীতিতে একটা বার দেশ চলুক না, কি যায় আসে ভাই, চলুক, আমরা দেখি। আমরা সবাই চাই যে দেশটা সুন্দরভাবে ভালোভাবে চলুক। আর যদি সেটাই চাই তাহলে কোরআনের আইন চালু করতে হবে ভাই, তাহলে দেশে শান্তি ফিরে আসবে, বুঝছেন? তাহলেই দেশে শান্তি পাবেন। <laughs>